কলকাতার কোথায় সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো ব্লেজার পাওয়া যায় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাই দমদম থেকে মেট্রো ধরে এখন আমরা এসপ্ল্যানেড যাব, আর সেখান থেকে ধর্মতলা বাজার। আর তার কারণ হলো এখানে দামটা অনেকটাই রিজনেবল এবং কালেকশনও হিউজ পরিমাণে। তবে আগে কিন্তু এখানে বার্গেনিং করে জিনিস কেনা যেত, কিন্তু এখন সবকিছুর প্রাইস ফিক্সড হয়ে গেছে, মানে যা নেবেন একই দাম, কোনো দামাদামি হবে না। আর সেই কারণেই কিন্তু আমার মতন অনেক বাঙালি এখান থেকে সাইড কেটে নিয়েছে, মানে ভিড় কমিয়ে নিয়েছে। কারণ বাঙালি যত ভালো জিনিসই কিনুক না কেন দামাদামি করে না কিনলে কিন্তু ঠিক পোষায় না, কি ঠিক বললাম তো? কিন্তু বড় কথা হলো আজ রবিবার, বেশিরভাগ দোকানই বন্ধ ছিল। তবে মেইন মার্কেট বন্ধ থাকলেও রাস্তার আশপাশের বেশ কয়েকটা দোকান খোলা ছিল, তার মধ্যে থেকেই ঢু মারতে হলো। ব্লেজার এমন একটা জিনিস যা একটুখানি এদিক ওদিক হলেই পরলে পারে আর ভালো লাগে না, তাই এত টাকা দিয়ে কেনা জিনিস একটু তো দেখে নিতেই হবে, কি বলো? তাই দোকানের পর দোকান ঘুরেই চলেছি, কিন্তু যেরকমটা প্রয়োজন সেরকমটা কোথাও পাচ্ছি না। এরপর আরো বেশ কয়েকটা দোকান ঘোরার পর অবশেষে একটা মনের মতন দোকানের খোঁজ পেলাম। আসলে ভালো প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট সব দোকানেই আছে, দাম কম দাম বেশি সেটাও সব দোকানেই আছে, শুধু তোমাকে খুঁজে বেছে দেখে নিতে হবে। আসলে খারাপ কোনো কিছুই নয়, যেটা আমার পছন্দ নয় সেটা অন্য একজনের পছন্দ, আবার যেটা অন্য একজনের পছন্দ নয় সেটা আবার আমার পছন্দ। তাই কারো পছন্দের জিনিসকে খারাপ বলা কখনোই উচিত নয়। ব্লেজার কেনা তো শেষ, তবে এবার পেট পুজো করার পালা, কারণ সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, আর এদিকে বেলাও অনেকটাই গড়িয়ে গেছে। আর হ্যাঁ, প্রসঙ্গত বলে রাখা ভালো, আমার বন্ধুর ব্লেজারের দাম পড়েছিল 3750 টাকা। এদিকে শিয়ালদার জনহার ফুড কোর্টে যেহেতু তেল মশলা অনেকটাই কম ইউজ করা হয়, তাই কিন্তু খাবারের টেস্টটা অনেকটা কম থাকে, তাই আমার বন্ধুর খুব একটা ভালো লাগেনি। অবশেষে দিন শেষের ক্লান্তি নিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম আর চললাম বাড়ির উদ্দেশ্যে। রাধে রাধে।